করো, তোমার বিশেষ প্রয়োজন। দর্শক মন্ডলী, হেরা পাট্টি না দিলে বা না নিলে কি হবো, খেলা কিন্তু আমরা শেষ করবো, এখন পয়েন্টের খেলা।
সুপ্রিয় দর্শক, এবং আমি দুই দলের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এখন যে খেলাটা হবে আট আট ষোলো মিনিট, এই খেলাটা পয়েন্ট ভিত্তিক খেলা হবে।
অনেক ভালো খেলা হচ্ছে। প্লেয়ার যারা তারা কিন্তু মত বিনিময় করছে। দেখা যাক,
দুই দলেই নয় জন করে খেলোয়াড় মাঠে থাকবে, ঠিক আছে? যদি এই এই সময় খেলা যদি ড্র থাকে তাহলে আমরা সরাসরি চলে যাব লটারিতে, ঠিক আছে?
অসাধারণ খেলে থাকে বিভিন্ন টিমে সেই ফুলবাড়িয়ার সাদ্দাম সাগর।
এই খেলায় কোনো খেলোয়াড় মরা নাই, টাচ করে আনলে এক পয়েন্ট, ধরে রাখলে এক পয়েন্ট, ঠিক আছে?
হাজার হাজার দর্শক কিন্তু আসছে খেলা দেখার জন্য।
ধন্যবাদ।
অসাধারণ পারফরমেন্স তাদের,
আপনারা সবাই নিয়মাবলী নিয়মাবলী শুনলেন, কোন দলেই খেলোয়াড় কমতি থাকবে না।
অসাধারণ খেলা, গ্রাম বাংলার ঐতিহ্য হাডুডু খেলা। অনেক জনগণ কিন্তু এই খেলায় আসছে,
দুমদি বেড়ায় বসে গেল ওয়ান পয়েন্ট, ধরে রাখবার হলো এক পয়েন্ট, কোনো মনে নাই। আট আট ষোলো মিনিটের খেলা,
অনেক ভাই বাদার কিন্তু খেলা দেখার জন্য আসছে, হাজার হাজার লোকের সমাগম,
আট আট ষোলো মিনিটের খেলা। তৎক্ষণে সে ভাগ্য পরীক্ষা হয়ে গেল।
অনেক মুরব্বীরা আসছে খেলা দেখার জন্য। অসাধারণ মুহূর্ত, কিন্তু চারিপাশে কিন্তু কানায় কানায় কিন্তু গ্যালারি ভরে যাচ্ছে,
যারা যে পাশে ছিল সে পাশে নিয়েছে।
হাজার হাজার জনগণ কিন্তু আসছে। অসাধারণ মুহূর্ত, অসাধারণ পারফরমেন্স তাদের,
শ্বাসরুদ্ধকর খেলা।
অসাধারণ পারফরমেন্স তাদের, অসাধারণ
এতক্ষণ যা দেখলেন তার চাইতে অনেক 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 কঠিন এবং স্নায়ু চাপের খেলা খেলোয়াড়দের।
অসাধারণ মুহূর্ত। কামাল ভাই একটু লড়েন, হ্যাঁ লড়বেন, আপ ডাউন করবেন, আপ ডাউন করবেন তুই হবো। হ্যাঁ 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 হ্যাঁ। সেই সাথে রেড দিচ্ছি কিন্তু তুহিন তরফদার উত্তরবঙ্গের, দেখা যাক বাংলাদেশের কাবাডি ফেডারেশনের অন্যতম প্লেয়ার, দেখা যাক তুহিন তরফদারকে আটকানোর চেষ্টা পারে কি না।
তুহিন অতিরিক্ত অতিরিক্ত সময়ের প্রথম দম
অসাধারণ একটি মুহূর্ত।
তুহিন।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু আবারও ফুলবাড়ি অগ্নিবীণা,
না না, কোনো পয়েন্ট কোনো পক্ষে যায় নাই। ওই ভাই রেডি, পয়েন্ট লিখতে হবে।
রেড দিতে যাচ্ছে। আজকের খেলা কিন্তু বাঘে সিংহে লড়াই, দেখা যাক ফরিদকে আটকাতে পারে কিনা, দেখা যাক কি খেলা রে বাবা, ভালো খেলে থাকে বিভিন্ন টিমে,
কঠিন হিসাবের খেলা, কঠিন হিসাবের খেলা। ধরলে কিন্তু ধরে রেখে নেওয়া লাগবো, আবার দম দিবার গেলে পরিষ্কার ই করে লাগবো, নইলে পয়েন্ট যাবো গা।
অসাধারণ খেলা। সেই সাথে আবারও রেড দিচ্ছে কিন্তু তুহিন তরফদার, দেখা যাক তুহিন তরফদারকে আটকানোর চেষ্টা তাদের, দেখা যাক।
দেখা যাক তুহিন তরফদারকে আটকাতে পারে কিনা, কিন্তু নো, তুহিন তরফদারকে চেষ্টাই করেছিল কিন্তু চেষ্টায় ব্যর্থতা হয়ে গেছে। সেই সাথে রেড দিচ্ছে আবার ফুলবাড়িয়া, ফুলবাড়িয়ার ফরিদ। দেখা যাক ফরিদকে আটকাতে পারে কি না, দেখা যাক কি হয়। অনেক হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে কিন্তু বাঘের সিংহে লড়াই। দেখা যাক, সেই সাথে ফরিদকে আটকানোর চেষ্টা ছিল তাদের, কিন্তু আটকাতে পারেনি। সেই সাথে কিন্তু রেড দিচ্ছে রাজন শর্মা।
রাজন শর্মা,
রাজন শর্মা অসাধারণ একটি খেলা, দেখা যাক কি হয় আজকের খেলা। কিন্তু রাজন শর্মা কিন্তু চলে আসছে দম দিয়ে।
কোন পক্ষই কিন্তু এখনো কোনো পয়েন্ট পায়নি,
এখন কিন্তু পয়েন্টের খেলা, একদল না একদল জয়ী হবে। আসলে হার জিত মানে খেলা, খেলা মানে বিনোদন। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ফুলবাড়িয়ার ফরিদ, অগ্নিবীণা একাডেমির ফরিদ, দশ নম্বর পরিণত জার্সি।
কোন দলই পয়েন্ট দিতে রাজি না।
অনেক ভালো খেলে থাকে, কিন্তু ব্যথা পেয়েও অনেক ভালো খেলছে ফরিদ। সেই সাথে রেড দিচ্ছে তুহিন তরফদার, উত্তরবঙ্গ থেকে আসা তুহিন তরফদার। দেখা যাক কি হয়। তুহিন তরফদার কিন্তু রেড দিয়ে চলে আসছে তুহিন তরফদার। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু আবারও সেই আরেক ফরিদ, ফুলবাড়িয়া অগ্নিবীণা স্পোর্টিং ক্লাবের ফরিদ।
আজকে কিন্তু সাপেলের নামের প্রতি সুবিচার করতে পারেনি,
সেই সাথে আবারও রেড দিচ্ছে কিন্তু, দেখা যাক কি হয় আজকের খেলায় কিন্তু টান টান উত্তেজনা।
সাপেলও না বাকি বিল্লাও না,
দেখা যাক কি হয়। অনেক ভালো খেলাচ্ছে রাজন শর্মা, অনেক ভালো খেলা রাজন শর্মা। এই ভাই দুটা এসে ধরেনি, টাঙ্গাই ধরেনি, এসে নাগে খাড়া করছে। অনেক ভালো, অনেক ভালো খেলা হচ্ছে কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য হাডুডু খেলা, অসাধারণ একটি মুহূর্ত। সেই সাথে অনেক ভালো, সেই সাথে রেড দিচ্ছে কিন্তু তুহিন তরফদার, রেড দিচ্ছে তুহিন তরফদার। দেখা যাক তুহিন তরফদারকে আটকাতে পারে কিনা, দেখা যাক কি হয়। অনেক ভালো খেলে থাকে তুহিন তরফদার।
গড়াগড়ি করতো না, গড়াগড়ি করতো না। এই যে আমার দোস্ত দুই নম্বর জার্সি নামলো কিন্তু দৌড়লো না, দুমো দিল না।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু দেখা যাক ফরিদ, ফরিদকে কিন্তু আটকানোর চেষ্টা ছিল তাদের, কিন্তু পারেনি ফরিদ।
আগামী পঁচিশ এক দুই হাজার পঁচিশ এবং রোজ শনিবার, অর্থাৎ আগামী শনিবার দ্বিতীয় সেমিফাইনাল খেলা।
ফরিদ
সেই সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করবে কুতুবপুর লাল সবুজ একাদশ বনাম ঘোষবাড়ি একাদশ।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু মাঝিহাটির অন্যতম প্লেয়ার রাজন শর্মা।
আপনারা সকলেই আমন্ত্রিত। খেলাটি কিন্তু যথাসময় বেলা তিন ঘটিকা অনুষ্ঠিত হবে।
দেখা যাক রাজন শর্মাকে আটকাতে পারে কিনা। অসাধারণ একটি খেলা, গ্রাম বাংলার হাডুডু খেলা, জনপ্রিয় একটি খেলা, কিন্তু
রাজন শর্মা মাঝিহাটি এক পয়েন্ট পেয়ে গেল।
কিন্তু একজনকে মারা দিয়ে চলে আসছে কিন্তু
কি
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু
মাঝিহাটি এক পয়েন্ট।
ফুলবাড়িয়ার আজকে টিমের অধিনায়ক সাদ্দাম।
অগ্নিবীণা স্পোর্টিং ক্লাব শূন্য, মাঝিহাটি এক।
সাদ্দাম সাদ্দাম সাদ্দাম।
ওখান কিছুটা কিছুটা দৌড়াদৌড়ি হইব, যেহেতু পয়েন্টের একটু কম হয়ে গেছে।
সেই সাথে রেড দিচ্ছে তুহিন তরফদার। তুহিন তরফদার, তুহিন তরফদারকে আটকানোর কিন্তু এখন চেষ্টায় তারা।
খেলোয়াড় সব ভালো যার,
তুহিন তরফদারকে দেখা যাক কি হয়। অনেক ভালো খেলে থাকে তুহিন তরফদার বিভিন্ন টিমে।
সেই ভালো যার, সব ভালো তার।
অসাধারণ একটি খেলা, দেখা যাক এখন কিন্তু পয়েন্টের খেলা, অসাধারণ একটি মুহূর্ত, দেখা যাক কি হয়। এই কয় বেশ কো বেশ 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 ভালো খেলে থাকে বিভিন্ন টিমে, অসাধারণ। সেই সাথে আবারও রেড দিচ্ছে কিন্তু তুহিন তরফদার। দেখা যাক তুহিন তরফদারকে আটকানোর চেষ্টা ফুলবাড়িয়া অগ্নিবীণা স্পোর্টিং ক্লাব, দেখা যাক কি হয়।
আবার তুহিন এক পাশে একলাই নিজের দলকে আগলে রেখেছে সারাটা সময়। তুহিন
আজকের খেলা কিন্তু কানায় কানায় ভরে উঠেছে। তুহিন তরফদার কিন্তু চলে আসছে তার নিজ ঘরে, সেই সাথে দেখা অসাধারণ একটি খেলা, গ্রাম বাংলার হাডুডু খেলা। সেই সাথে কিন্তু রেড হয়ে যাচ্ছে, রেড দিচ্ছে, দেখা যাক কি হয়। সেই সাথে রেড দিয়ে কিন্তু ফিরে আসছে ফরিদ, ঈশ্বরগঞ্জের ফরিদ। অসাধারণ একটি খেলা, গ্রাম বাংলার হাডুডু খেলা।
আসছে রাজন শর্মা,
রেড দিচ্ছে রাজন শর্মা, দেখা যাক কি হয়। বাঘে সিংহে লড়াই, দেখা যাক কি হয়। রাজন শর্মা, অসাধারণ একটি মুহূর্ত।
থেকে রিল্যাক্স করুন, যার যার জায়গায় বসে রিল্যাক্স করুন, বিশৃঙ্খলা যেন না হয়।
অসাধারণ একটি খেলা, সেই সাথে রেড হচ্ছে কিন্তু। দেখা যাক ফরিদ কি হয়। ফরিদ ফরিদ আটকানোর চেষ্টাই ছিল কিন্তু ফরিদ চলে আসছে।
দুই পয়েন্ট মাঝিহাটি, মাঝিহাটি পেয়েছে দুই পয়েন্ট, পক্ষান্তরে অগ্নিবীণা কাবাডি স্পোর্টিং ক্লাব শূন্য।
দেখা যাক কি হয়। রিপনকে আটকানোর চেষ্টা,
মাইজহাটি সদর দুই, অগ্নিবীণা কাবাডি স্পোর্টিং ক্লাব ফুলবাড়িয়া শূন্য।
এখন কিন্তু পয়েন্টে খেলা হচ্ছে, পয়েন্টে এখন খেলা হবে, পয়েন্টে খেলা।
দুই শূন্য পয়েন্টে মাইজহাটি এগিয়ে। অতিরিক্ত টাইমের ষোলো মিনিটের প্রথমার্ধের খেলা চলছে।
সেই সাথে দুই পয়েন্ট এগিয়ে আছে মাঝিহাটি। দেখা যাক রেড দিচ্ছে সাদ্দাম।
মাইজহাটি তিন, অগ্নিবীণা কাবাডি স্পোর্টিং শূন্য। সেই সাথে হাফ এন আওয়ার, হাফ এন আওয়ার জায়গা পরিবর্তন, মাইজহাটি এবং ঘাগরা সদর
হাজার হাজার দর্শক, তিন পয়েন্ট এগিয়ে আছে কিন্তু, তিন পয়েন্ট
স্পোর্টিং ক্লাব ফুলবাড়িয়া শূন্য। ষোলো মিনিটের প্রথমার্ধের খেলা শেষ। তিন শূন্য গোলের পয়েন্টের ব্যবধানে মাইজহাটি এগিয়ে।
তিন পয়েন্ট এগিয়ে আছে মাঝিহাটি। এখন আবার হাফ টাইম হবে,
সকলে বসে পড়ুন। দর্শক মন্ডলী, চেয়ারে কেউ দাঁড়িয়ে চেয়ার নষ্ট করবেন না, সকলে বসে যান।
দেখা যাক কি হয়। আবার কিন্তু হাফ টাইম, তিন পয়েন্ট এগিয়ে আছে মাঝিহাটি আজকের খেলা।
আমাদের স্বেচ্ছাসেবক, আমাদের স্বেচ্ছাসেবক রোডে যান, রোডে।
সেই সাথে
আমাদের মাঠের যেন কোনো ক্ষতি না হয় সেদিকে আপনারা লক্ষ্য করুন। আমাদের মাঠের কোনো সরঞ্জামাদি যেন ক্ষতি না হয় সেদিকে আপনারা খেয়াল রাখুন।
ইয়েস সুদৃষ্টি রয়েছে তাদের।
গ্রাম পুলিশ যারা আছেন তারা রাস্তায় চলে যাবেন। যারা গাড়ি ভেতরে রেখেছেন, দর্শক বের হওয়ার পর গাড়িগুলো বের করবেন।
দেখা যাক কি আলোচনা হচ্ছে রেফারির সাথে সাফেলের।
প্লেয়ার চেঞ্জ, কোন দলের? কোন দলের? অগ্নিবীণার একজন খেলোয়াড় পরিবর্তন, দুইজন নাকি কয়জন?
দুইজন অগ্নিবীণার দুইজন খেলোয়াড়ের পরিবর্তন।
অসাধারণ একটি মুহূর্ত, প্লেয়ার পরিবর্তন হচ্ছে।
আর মাত্র আট মিনিটের খেলা আপনারা দেখবেন, আট মিনিট।
এখন আট মিনিট খেলা হবে। এখনকার খেলা হবে পয়েন্টে খেলা।
রেড রেড মাইজহাটি একাদশের রেড,
এসে মাইঝাটি তুহিন তরফদারের প্রথম রেড,
সে তুহিন,
রেড দিচ্ছে কিন্তু তুহিন তরফদার। দেখা যাক ফুলবাড়িয়া আটকাতে পারে কিনা তুহিন তরফদারকে।
তুহিন অভিজ্ঞ, দক্ষ
এখন পয়েন্টের খেলা হচ্ছে।
এবং কৌশলী একজন খেলোয়াড়, যার নাম তুহিন, জাতীয় দলের খেলোয়াড়, নতুন খেলোয়াড়।
তুহিন তরফদার ভালো খেলে থাকে বিভিন্ন টিমে বিভিন্ন জায়গায়।
বাহ, ফাইন, তার টেকনিক ভালো, টেকনিক ভালো, অনেক সুন্দর খেলবে নিঃসন্দেহে।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ছয় নম্বর পর্যন্ত যাচ্ছি, আমি তো চিনি না তাদের কাউকে। দেখা যাক কি হয়। অসাধারণ একটি মুহূর্ত, অসাধারণ একটি মুহূর্ত। দেখা যাক কি হয় আজকের খেলা, টান টান উত্তেজনা। কিন্তু তুহিন তরফদারকে কিন্তু রাখার চেষ্টায় ছিল কিন্তু পারেনি। সেই সাথে রেড দিচ্ছে ফুলবাড়িয়া, দেখা যাক কি হয়।
মাইজহাটি
অসাধারণ একটি মুহূর্ত, অসাধারণ খেলে থাকে।
অগ্নিবীণা কাবাডি স্মৃতি ক্লাব শূন্য, চার শূন্য গোলে চার শূন্য পয়েন্ট ব্যবধানে এগিয়ে মাইজহাটি একাদশ।
আবারও রেড দিচ্ছে তুহিন তরফদার, দেখা যাক কি হয়। তুহিন তরফদারকে রাখানো আটকানোর চেষ্টা কিন্তু তুহিন তরফদার, দেখা যাক কি হয়।
হলো না। খেলোয়াড় বৃন্দ এবং দুই দলের কর্মকর্তা, খেলার শেষে আপনারা মাঠে অবস্থান করবেন।
অসাধারণ একটি মুহূর্ত,
দর্শক বের হওয়ার পর দুই দলের খেলোয়াড় এবং কর্মকর্তা বের হবেন।
দেখা যাক কি হয়। সেই সাথে আবার রেড দিচ্ছে কিন্তু অগ্নিবীণা, দেখা যাক ভালো খেলে। ছয় নম্বর পর্যন্ত জার্সি,
এ বাজি কি আইলো রে?
অনেক ভালো খেলে থাকে।
চার শূন্য পয়েন্ট ব্যবধানে মাইজহাটি একাদশ এগিয়ে।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু, দেখা যাক কি হয়। রাজন শর্মা, সেই সাথে রেড দিচ্ছে নাইম, মুক্তাগাছার ছেলে এবং ফুলবাড়িয়ার হয়ে গেছে নাইম।
প্রথমবার কিন্তু রেড নিয়ে আসছে।
নাইম নাইম অসাধারণ,
এই মেয়েরা যাইতে নিছে না, ওইতে চাইলে ঘুরে লাগবো, নাইলে ব্যক্তি মারা যাওয়া লাগবো।
নাইম কিন্তু চলে আসছে। আর কিন্তু পাঁচ মিনিট খেলা আছে, সেই সাথে রেড দিচ্ছে তুহিন তরফদার। দেখা যাক তরফদারকে আটকাতে পারে কিনা। তুহিন তরফদারকে কিন্তু আটকাতে পারেনি, চলে আসছে তুহিন তরফদার।
না। এই মাইঝাটি মাইঝাটির দৃষ্টি আকর্ষণ করে বলছি, খেলার শৃঙ্খলা নষ্ট করবেন না।
মাইজহাটি
মরা দিয়া যান যাইতো কিন্তু। এই মাইঝাটি রাজেন শর্মা, গ্রাম পুলিশ, আপনারা রাস্তায় চলে যান।
অসাধারণ অসাধারণ খেলা, সেই সাথে রেড দিচ্ছে রাজন শর্মা। দেখা যাক কি হয়,
আমাদের মাঠের যেন কোনো উপকরণের ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখুন।
ফুলবাড়িয়া আটকাতে পারে কিনা রাজন শর্মাকে।
ছয় ছয় শূন্য ছয় শূন্য। উভয় দলের খেলোয়াড় কর্মকর্তারা আপনারা খেলা শেষে মাঠে থাকবেন,
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু, দেখা যাক কি হয়।
আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, কাজে আপনারা মাঠ ছাড়বেন না। আর মাত্র চার মিনিট বাকি, চার মিনিট।
দেখা যাক রেড দিচ্ছে রিপন মাঝিহাটির,
শূন্য ব্যবধানে এগিয়ে মাইজহাটি ছয় শূন্য। আরে বলছি তো একটা কম করে হাসছিলাম, না ধরছে না। রাজন খালি ভাবি দেখাইলো, ধরলো না।
দেখা যাক কি হয়।
খুদাই খুদাই।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু, দেখা যাক কি হয়। অগ্নিমিনা ফুলবাড়িয়ার প্লেয়ার কিন্তু রেখে দিয়েছে সাফল।
ছয় শূন্য,
মাঝিহাটি পাঁচ,
সাত শূন্য। প্রিয় দর্শক মন্ডলী, একটি চাবি দেওয়া গেছে, চাবি উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
মাঝিহাটি কিন্তু এগিয়ে আছে খেলায়,
খেলা কিন্তু তিন মিনিট।
সেই সাথে রেড দিচ্ছে,
আট শূন্য।
কিন্তু এখন আর সম্ভব নয়।
আরেকটা হলে তো সবই মরা,
কিন্তু খেলা লাস্টে মাঝিহাটি কিন্তু এগিয়ে আছে।
সবই মরা।
আট শূন্য ব্যবধানে এগিয়ে মাইজহাটি একাদশ।
দেখা যাক কি হয় আজকের খেলা, টানটান উত্তেজনা।
শেষ ভালো যার, সব ভালো তার। তোমার খেলা নাই রে। আছে আছে আছে,
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু তুহিন তরফদার উত্তরবঙ্গের। আজকের ওনার জন্যই
তুহিন কিবা ধরে রাখুন লাগবে তুহিনে
অনেক মানুষ আসছে দেখার জন্য খেলা।
দুই একসাথে হইল না।
দেখা যাক তরফদার, তুহিন তরফদার,
এই যে এই যে একটা বইরে শালা আমার দোস্ত নামছে, বললো না তোমা দিল না, ওই পাশে আর একটা আছে।
দেখা যাক কি হয়। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ফুলবাড়িয়ার প্লেয়ার,
এই রোডে রোডে যে সকল গাড়ি দাঁড়াইছেন আপনারা যার যার জায়গায় এগিয়ে যান, উত্তরে উত্তরে, দক্ষিণে দক্ষিণে চলে যান। রোডে কোনো গাড়ি দাঁড়াবেন না। এখন খেলা শেষ বাসি বাজার একেবারে প্রায় পূর্ব মুহূর্ত।
সেই সাথে ফিরে আসছে কিন্তু রেড দিচ্ছে রাজন শর্মা।
স্বেচ্ছাসেবকরা আপনাদের আর খেলা দেখতে হবে না, আপনারা শৃঙ্খলার দায়িত্বে ছড়িয়ে ছিটিয়ে পড়ুন।
অনেক পয়েন্ট এগিয়ে আছে মাঝিহাটি।
রাস্তা এবং মাঠের চতুর্দিকে আপনারা সবাই যান।
অনেক ভালো খেলা হয়েছে আজকের খেলা,
রাজন শর্মা, রাজন শর্মা তোরাইতেছে,
কিন্তু রাজন শর্মাকে রেখে দিয়েছে।
দিছে, বাঁচলো রে ভাই, বাঁচলো।
অসাধারণ একটি মুহূর্ত।
শূন্য জায়গায় একটা পয়েন্ট লেখা হলো আট এক আট এক। যাই হোক, আর শূন্য বলতে হবে না। আট এক ব্যবধানে এগিয়ে মাইজহাটি।
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ফুলবাড়িয়ার অন্যতম প্লেয়ার, বিভিন্ন টিমে খেলে, অসাধারণ,
লাস্ট এক মিনিট, লাস্ট মিনিটের খেলা চলছে। না, ধরতে পারে নাই, ধরতে পারে নাই।
অনেক ভালো খেলেছে ছেলেটা।
আমার আমার স্বেচ্ছাসেবক গ্রাম পুলিশ, আপনারা রাস্তায় এবং খেলার মাঠের পশ্চিম পাশে চলে যান,
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু মাঝিহাটি রিপন।
মাঠের পশ্চিম পাশে এবং রাস্তায় চলে যান স্বেচ্ছাসেবক এবং গ্রাম পুলিশ।
দেখা যাক কি হয়। রিপনকে রেখে দিয়েছে এলকাই,
খুবই কিন্তু ধরা খাইছে, দুই পয়েন্ট, দুই পয়েন্ট, দুই এক।
অনেক ভালো খেলেছে।
নিবে না কাবাডি স্পোর্টিং ক্লাব দুই, পক্ষান্তরে তার প্রতিপক্ষ মাইজহাটি একাদশ আট, আট দুই ব্যবধানে।
খেলার কিন্তু শেষ বাজি বাজিয়ে দিছে। সেই সাথে অসাধারণ একটি পারফরমেন্স। দেখা যাক আজকের খেলায় কিন্তু মাঝিহাটি জয় হয়েছে, সেই উল্লাস মাঝিহাটি। দেখা যাক কি হয়। গ্রাম বাংলার মাঝিহাটি অসাধারণ,
চলে গেল। সাবাস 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 সাবাস। কংগ্রেচুলেশন মাইজহাটিকে।
অনেক জনতার ভিড়।
অনেক অনেক ভালো এবং সুন্দর খেলা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই অগ্নিবীণা কাবাডি স্পোর্টিং ক্লাবের প্লেয়ার এবং কর্মকর্তা সমর্থন করেছে।
অনেক ভালো খেলেছে, অনেক ভালো খেলা উপহার দিয়েছে আজকের।
অনেক সুন্দর খেলা আপনারা উপহার দিয়েছেন একেবারে সন্ধ্যা পর্যন্ত,
অনেক জনগণ কিন্তু আসছিল খেলা দেখার জন্য।
একেবারে সন্ধ্যা পর্যন্ত আপনার চেয়ারগুলো ফেলবেন না, নষ্ট করবেন না। দর্শক মন্ডলী, আপনাদের জন্য চেয়ারগুলো কেউ নষ্ট করবেন না।
অসাধারণ পারফরমেন্স তাদের।
সামনের খেলায় আবারও যেন আপনারা চেয়ারে বসতে পারেন, অন্তত এইটুকু ভদ্রতা আপনাদের কাছ থেকে আমরা আশা করি।
আজকের খেলার কিন্তু অবদান তুহিন তরফদারের মাঝিহাটির। অসাধারণ একটি পারফরমেন্স তাদের দেখালো ভাই, অনেক ভালো খেলেছে তারা।
সামনে খেলে এসেন মাইজহাটি দলকে তারা একেবারে চূড়ান্ত পর্ব ফাইনালে এগিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই
কি খবর? অসাধারণ। এবং আগামী খেলা কিন্তু কুতুবপুর বনাম ঘোষবাড়ি, আপনারা জানেন।
কাবাডি স্পোর্টিং ক্লাবকে, তারাও সুন্দর খেলা উপহার দিয়েছে একেবারে শেষ পর্যন্ত।
সেই সাথে আজকের খেলার কিন্তু চলছে
মাঝিহাটি মাঝিহাটি দলের যে সমস্ত গাড়ি এসেছেন আপনারা সবাই ভিতরে থাকবেন। আপনাদের দলের লোকজন এসে বলছে আপনাদেরকে ভিতরে থাকার জন্য, আপনারা ভিতরেই থাকবেন, আপনাদের লোকজন পরে আপনাদেরকে নিয়ে যাবে।
অসাধারণ একটি মুহূর্ত। সেই সাথে আজকের খেলার কিন্তু
আমাদের স্বেচ্ছাসেবক এবং গ্রাম পুলিশ আপনারা মাঠের দুই দিকে থাকুন, পাকা রাস্তার দুই পাশে দাঁড়ান, রাস্তার গাড়িগুলো সাইড করে দিন, দর্শকরা যেন সুন্দরভাবে সুন্দরভাবে বের হয়ে যেতে পারে।
এই আজকের খেলা কিন্তু এই সেই উত্তরবঙ্গের তুহিন তরফদারের অবদান আজকের খেলা। আজকের খেলা কিন্তু আপনারা অনেক ভালোভাবে উপভোগ করছেন।
আমরা কিন্তু লটারি রেডি রাখছিলাম, শেষ পর্যন্ত আর প্রয়োজন হয় নাই।
সেই তুহিন তরফদারের অবদান আজকের খেলা অসাধারণ একটি মুহূর্ত।
এই যে লটারি টানবেন নাকি?
অনেক ভালো খেলেছে তুহিন তরফদার
আর দরকার হলো না লটারি।
এবং বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখতে পান সেই
মাইজহাটি দলের ম্যানেজার এবং অধিনায়ক, আপনারা বিজয়ী স্লিপটি নিয়ে যাবেন।
তুহিন তরফদারকে।
বিজয়ী আপনাদের চূড়ান্ত ভাবে যে ফাইনালে উইন হয়েছেন সেই স্লিপটি সংগ্রহ করে নিয়ে যাবেন।
আজকে কিন্তু অনেক জনগণ কিন্তু ওনাকে নিয়ে সেলফি, বাউল জহির বাউল জহির অনেক জনগণ কিন্তু তুহিন তরফদারকে নিয়ে সেলফি তুলছে।
স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক এবং গ্রাম পুলিশ আপনারা রাস্তাগুলো পরিষ্কার করে দিন।
সেই সাথে উত্তরবঙ্গ থেকে আগত তুহিন তরফদার, জনপ্রিয় একটি
এর চাইতে এর চাইতে আকর্ষণীয় এবং জমজমাটপূর্ণ দ্বিতীয় সেমিফাইনাল খেলা আগামী শনিবার বেলা তিন ঘটিকায় এই মাঠে অনুষ্ঠিত হবে।
উত্তরবঙ্গের খুলনার তুহিন তরফদার, তার অবদান কিন্তু আজকের এই খেলায় তার অবদান অনেক জনগণ কিন্তু আসছে।
আপনারা সকলে আমন্ত্রিত।
অসাধারণ একটি মুহূর্ত, হাজার হাজার দর্শক কিন্তু এই খেলার মাঠে প্রবেশ করেছে।
হাঁটতে হাঁটতে কিন্তু জিতে গেল মাইজহাটি, হাঁটতে হাঁটতে জিতে গেছে।
আজকের খেলায় কিন্তু সরাসরি ফাইনালে চলে গেল মাইজহাটি। আজকের বিপক্ষ টিম ছিল ফুলবাড়ি অগ্নিবীণা। অসাধারণ মুহূর্ত, সেই সাথে অনেক জনগণ কিন্তু অনেক জনগণ কিন্তু আসছে খেলা দেখার জন্য, অনেক ভাইরা কিন্তু আসছে খেলা দেখার জন্য। সেই সাথে বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসছে খেলা উপভোগ করার জন্য। অসাধারণ একটি মুহূর্ত। সেই সাথে আপনারা দেখছেন তুহিন তরফদারকে নিয়ে কিন্তু অনেক ভাই বাদাররা ভিড় করছে সেলফি তোলার জন্য।
মাঝিহাটির যে গাড়িগুলো আছে, আপনারা গাড়িগুলো এক জায়গায় নিয়ে দাঁড়িয়ে থাকুন।
সেই উত্তরবঙ্গের খুলনা থেকে আসা তুহিন তরফদার বিভিন্ন টিমে খেলে থাকে।
আপনাদের লোকজন বলছে আপনাদেরকে এক জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য।
অসাধারণ পারফরমেন্স তার,
আপনাদের লোকজন বের হলে পরে আপনারা বের হবেন।
অসাধারণ পারফরমেন্স তুহিন তরফদারের।
একটা চাবি পাওয়া গেছে, একটা চাবি পাওয়া গেছে, চাবিটা আমার কাছে জমা আছে,
অনেক ভালো খেলেছে তুহিন তরফদার, তার কথা না বললেই নয়।
যাবেন। একটা চাবি পাওয়া গেছে, যার চাবি দয়া করে আপনারা আমার কাছ থেকে নিয়ে যাবেন।
অনেক ভালো খেলায় তুহিন তরফদার। আসলে হাজার হাজার দর্শক কিন্তু আসছে। হ্যাঁ,
একটা চাবি পাওয়া গেছে, যার চাবি দয়া করে এই ঘোষণা মঞ্চ থেকে নিয়ে যাবেন।
অনেক ভালো খেলেছে তুহিন তরফদার। অনেকে কিন্তু সেলফি নিয়ে ব্যস্ত তুহিন তরফদারের সাথে।
দোয়া আছে, দোয়া। আরে মাইজানি দল, এটা আমার শ্বশুর বাড়ির দল, এটা এটা ফাইনাল গেছে।
অনেক ভালো পারফরমেন্স তাদের, অসাধারণ কিন্তু তাদের, তারা সরাসরি ফাইনালে চলে গেছে।
রুহুল ভাইয়ের শ্বশুর বাড়ি একই ইউনিয়নে, আমরা বাইরা ভাই।
অনেক আনন্দ ভোগ করছে তারা। অসাধারণ মুহূর্ত, অনেক ভালো খেলা হয়েছে। সম্মানিত ভিউয়ার যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বাউল জহির।
এ মাঝিহাটি এলাকার জামাই আজকে সবাই দাওয়াত করছে বাড়িতে, ওই বাড়ির জামাই বলে বাড়িতে দাওয়াত করছে আজকে, সবাই দেখা করে নেবেন ওনার সঙ্গে।
অসাধারণ মুহূর্ত তাদের, জনপ্রিয় একটি খেলা, গ্রাম বাংলার হাডুডু খেলা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মন্ডলী দর্শক।